আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ডক্টর ইউনুস সরকারের অনেক কিছুর আমি সমালোচনা করি কিন্তু যেটা ভালো বাংলাদেশের জন্য কল্যাণকর সেটার মন খুলে প্রশংসা করি টাকা লাগলে টপাশিডও দিম আমার অনেক ভিডিওতে আমি এই কথাটা বলছি যারা আমাকে শুনেন অন্য দেশের গোলামি করা অথবা অন্য দেশকে মানে গইনা চলা দেখেন আমরা বন্ধুত্ব করব ব্যবসা করব সেটা আলাদা আমার কাছে কিচ্ছু নাই আমি ভাইয়ের উপর নির্ভর করতে হবে হ্যালো করতে হবে ওয়াই এদেশ থেকে কোটি কোটি না বিলিয়নস অফ ডলার পাচার হচ্ছে বাট এবার যে সিদ্ধান্ত ডক্টর ইরোসে সরকার নিয়েছে এবং আমাদের আশিক চৌধুরী ধন্যবাদ ওনাকে যে ছবিগুলা দেখলে তো কলিজা ঠান্ডা বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হওয়া উচিত আপনি উত্তর কোরিয়ারে দেখেন ছোট্ট একটা দেশ সারা পৃথিবীরে না চায় কেউ টাচ করার সাহস পায় না কেন মেশিনে ভরপুর করে রাখছে কথা বলছি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আমাদের আশিক চৌধুরী বিডার চেয়ারম্যান তার তুরস্কের সফর এবং এমকে এর সাথে তুরস্কের সামরিক কোম্পানি এমকে এর সাথে যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে আসুন দেখি ছবিগুলো দেখি আর ঘটনা কি সম্প্রতি আপনার আশিক চৌধুরী তুরস্ক সফরে গিয়েছিলাম তো সেখানে তিনি তুরস্কের প্রতিরক্ষা শিল্প কোম্পানি এম কে পরিদর্শন করেন এই সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা বাড়ানো এবং একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করা এই প্রতিবেদনে আমরা যতটুকু বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি যে তিনি সেখানে সফরের সময় বিভিন্ন আধুনিক অস্ত্র সামরিক যন্ত্রাংশ তারপর হচ্ছে যে বিভিন্ন ছবিতে দেখছেন নানান ধরনের জিনিসপত্র তিনি দেখছিলেন আর এই সফরে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলা হচ্ছে যার মূল ফোকাস বাংলাদেশের নতুন গোলা এবং সামরিক যানবাহন উৎপাদন স্থাপন এটা খুবই গুরুত্বপূর্ণ লাগছে কঠিন লাগলে শেয়ার করেন চুক্তিটি প্রযুক্তি স্থানান্তর এবং যৌথ উৎপাদনের উপর ভিত্তি করে যা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা বাড়াতে সহায়তা করে এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মিশন দুই এর অংশ হিসাবে বিবেচিত হচ্ছে বাংলাদেশের সামরিক ক্ষমতাকে আধুনিকরণ এবং বিস্তরার আরো পরিকল্পনা রয়েছে তো এখানে বেশ কোটেশন আমরা দেখছি যেগুলো আসছে যে প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি কয়েকটা আপনার দ্বিতীয় হচ্ছে আর্থ অর্থনৈতিক সুবিধা ভূ রাজনৈতিক ভূমিকা জনমতের প্রতিক্রিয়া অনেক কিছু এখানে চ্যালেঞ্জ হচ্ছে যে চুক্তিটি বাস্তবায়নে বিলম্ব হতে পারে বা অর্থনৈতিক চাপ সৃষ্টি হতে পারে এছাড়া ভারতের সাথে সম্পর্কে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে পাত্তা দিলাম না ভারতেরটা বাট অর্থনৈতিক যেটা এটা এড়িয়ে যাওয়ার সুযোগ নাই কিন্তু আমি বরাবরই বলছি আজকের ভিডিওতে বলছি সরকারের যদি মনে হয় টাকা নাই প্রবাসীদেরকে ডাক দেন একটা স্বচ্ছতা রাখেন কেন এখন তো ধান্দা শুরু হয়ে গেছে ওই এক এক উপদেষ্টার পি এস এ পি এর যে ঘটনা ইমান আমাদেরও হারাই গেছি তারপরেও সেনাবাহিনীর কোনো অ্যাকাউন্ট যদি হয় ফান্ড আসে যে আওয়াজ আসে যে বাংলাদেশের প্রবাসীদের কাছে সহযোগিতা চাই এই জিনিসগুলা করম ইনশাল্লাহ টাকার বন্যা যাবে মনে প্রবাসীরা ওই কলিজা রাখে আমরা দুই বিদেশে থাকি তো দেশটারে চাই ভালোবাসি ওই মিয়ানমারের দিক দিয়ে আরাকান আর্মি গুতা সীমান্তের মধ্যে বিএসএফ গুতা দেয় ভাই এই গুতা গুতি আর ভাল লাগে না আমরা কারোর সাথে যুদ্ধে যাওয়ার পক্ষে না তবে আমাদেরকে গুতাইলে আমরাও গুতাটা রিটার্ন করার পক্ষে তবে গুতা দিয়া মেশিন লাগবে এই চ্যালেঞ্জটা একটা বড় চ্যালেঞ্জ কারণ সরকার অর্থনৈতিকভাবে একটা বড় চ্যালেঞ্জের মুখে আছে চুক্তির বাস্তবায় নিশ্চিত করতে সরকারি তথ্য প্রকাশ এবং জনগণের সাথে আলোচনা বাড়ানো উচিত অনেকে বলছেন আর এটা ভারত কিন্তু পজিটিভ নিচ্ছে না আপনারা দেখছেন যে শিলিগুড়ি করিডরে যুদ্ধের প্রস্তুতির মতন রাফাল যুদ্ধ বিমান রাশিয়ার তৈরি জিরো জিরোর মতন অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম বাংলাদেশকে টেনশন করেন এখানে বসানো হচ্ছে একটা যুদ্ধের প্রেক্ষাপট দেখতেছি এখন বুঝতেছি কেন এগুলা হচ্ছে কারণ বাংলাদেশ চীন থেকেও জেএফ সেভেন্টিন এর মতন অত্যাধুনিক প্রযুক্তির বিমান কিনতেছে এই জায়গাগুলোতে সরকারকে ধন্যবাদ আরো অনেক দূর সামরিক খাতকে আগায় নিতে হবে ভালো থাকুন